আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন করছে। আমরা গুঁড়িয়ে দেব এবং এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে।
আমরা পালাতে জানি না, আমরা এই দেশে জন্মি, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক যুগান্তকারী নতুন পর্বের সূচনা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতনের মধ্য দিয়ে দেশের রাজনীতিতে এক অভূতপূর্ব পরিবর্তন ঘটে। নতুন সরকার গঠনের পরপরই আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের অনেকে আত্মগোপনে চলে যান। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত মুখ ছিলেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তবে এবার এতদিন পর চলমান রাজনৈতিক উত্তাপের মাঝেই হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে ওবায়দুল কাদের দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা এবং আসন্ন নির্বাচন প্রসঙ্গে খোলামেলা বক্তব্য দেন। ভাইরাল ভিডিওটি শেয়ার করেন বর্তমানে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম। নিজের ওই পোস্টে তিনি লিখেন, দীর্ঘ দশ মাস পর প্রকাশ্যে এলেন দলের সাধারণ সম্পাদক।
ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলাদেশ।
এদিকে ভিডিও বার্তায় ওবায়দুল কাদের স্পষ্ট ভাষায় বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য বা নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। এছাড়া বর্তমান অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, তারা আদৌ নির্বাচন দেবে কিনা সে ব্যাপারে তিনি যথেষ্ট সন্দিহান। তার বক্তব্যে বোঝা যায়, আওয়ামী লীগ এখনও নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক ময়দানে সক্রিয় হওয়ার প্রস্তুতি নিচ্ছে।
বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
ভিডিওটিতে তিনি আরও বলেন, নির্বাচনের নামে বর্তমানে যে অশুভ অ্যালায়েন্স গড়ে তোলা হয়েছে, তারা সংস্কারের নামে জাতিকে বিভ্রান্ত করছে। এছাড়া চলমান এই ধারাকে গুঁড়িয়ে দিয়ে এর বিরুদ্ধে প্রতিরোধ চালানোর হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।
নির্বাচনের নামে আজকে তাদের যে অশুভ অ্যালায়েন্স, এই অ্যালায়েন্সকে নিয়ে তারা আজ সংস্কারের নামে গোটা জাতিকে বিভ্রান্ত করছে।
ওবায়দুল কাদেরের এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তার প্রকাশ্যে আসা, নির্বাচন ইস্যুতে বক্তব্য দেয়া এবং বর্তমান সরকারের সমালোচনা সবকিছু মিলে একটি নতুন রাজনৈতিক বাস্তবতার দিক ইঙ্গিত করছে।
আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
তবে দীর্ঘ আত্মগোপনের পর ওবায়দুল কাদেরের এই বার্তা শুধু দলের জন্য নয়, দেশের রাজনীতির দিক পরিবর্তনের সম্ভাবনাও তৈরি করছে। তার এই বার্তার মধ্য দিয়ে হয়তো আগামী নির্বাচনের আগে একটি নতুন রাজনৈতিক মেরুকরণ শুরু হতে পারে, যেখানে আওয়ামী লীগ আবার নিজের অবস্থান পুনর্গঠনের চেষ্টা করবে। এখন দেখার বিষয় সরকারের পক্ষ থেকে এর প্রতিক্রিয়া কি আসে।